বলো ভাই আল্লাহ তো হাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তালা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে বেইমান নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি দাঁড় করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকের এসার নামাজ পড়ো নাই আজকের এক নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানেও তো বসে আছো বে হায়া লজ্জা করে না বেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেস্তা যদি একটা লাথি মারে ফেরেশতা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমাও Fersta Jodi ekta gumer moddhere ekta latti da